নমস্কার, আজকে আমি আবার আরেকটা কিচেন স্টোরি শেয়ার করতে চলে এসেছি। আজকে একটা সহজ আর সিম্পল ilish মাছের রেসিপি শেয়ার করব, doi ilish। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কেজি ilish মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 20-25 মিনিট রেখে দিতে হবে। এরপর নিয়ে নেব মেন ইনগ্রিডিয়েন্ট দই। 450 গ্রাম মতো দই 1 কেজি ilish মাছের জন্য যথেষ্ট। দইটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, একটুও যেন লাম্পস না থাকে। এরপর পেস্টের জন্য নিয়ে নেব 6 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত। সাথে নিয়ে নেব কাঁচা লঙ্কা আর নুন। আপনাদের ইচ্ছে হলে আপনারা হলুদও দিতে পারেন, আমি হলুদটা দিই না। এবার এই সর্ষে পোস্তর পেস্ট আর দই খুব ভালোভাবে একটা হুইস্কার বা চামচ দিয়ে মিক্স করে নিলাম। এরপর একটা টিফিন বক্স নিয়ে কিছুটা দই আর সর্ষে পোস্তর মিক্সচারটা এইভাবে ছড়িয়ে নেব। এরপর একে একে উপর থেকে ilish মাছগুলোকে বসিয়ে দেব। উপর থেকে এবার বাকি মিক্সচারটা ঢেলে ভালোভাবে সবকটা মাছের গায়ে মাখিয়ে দেব। কিছু গোটা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে টিফিন বক্সটা বন্ধ করে কড়ায় জল দিয়ে ভাপে বসিয়ে দিতে হবে অ্যাটলিস্ট 30 থেকে 40 মিনিটের জন্য। এরপর ঢাকা খুললেই রেডি আমাদের গরম গরম doi ilish। আমার তো গরম ভাতের সাথে doi ilish হলে আর কিছুই চাই না। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও নতুন নতুন ভিডিওস দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।